দেখরানি কত মজার তাল রেডি অইছে, কুচা দিয়া চিকেন। আসসালামু আলাইকুম, কিতা খবর হকল, বালা নি? আমি আলহামদুলিল্লাহ বেশ বালা আছি। তো আজকে আমি আপনাদের সামনে লইয়া আইছি মজার একটা রেসিপি, কুচা দিয়া মুরগর সবজি। প্রথমে আমি একটু লোয়ারি তেল দিছি, তেল গরম করিয়া রসুন আর লবণ দিয়া একটা কাটা পেঁয়াজ দিছি বারিক করি কাটিয়া। এখন বালা করি লাল লাল করি ভাজিমু পেঁয়াজ, রসুন আর লবণর মাঝে। এরও খেয়াল রাখবা, ভাজাটা যেন খুব সুন্দর হয়। যত সুন্দর ভাজা অইব, তত মজা অইব সবজিটা। আর কুচা অইলেও একটা আরবিয়ান সবজি, অনেকটা আমরার দেশর পানি কদুর মতো ছোট ছোট থাকে। তবে পানি কদুর সাইজ না, এটা একবারে বারিক থাকে। আরবিরা খুব পছন্দ করেন কুচারে খাইতে। তারা বিভিন্ন সময় মাংস দিয়ে এবং মুরগ দিয়া ঝোল ঝোল বানায়। আমি অনেকটা আমরা বাংলাদেশি স্টাইলে বানাই। আর মোটামুটি ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি একটা মুরগ কাটিয়ে রাখছি 800 গ্রামর। পুরা মুরগটা দিলাইমু, দিয়া বালা করে মিক্স করমু। এখন একটু ঘুরাইয়া দিলাই, 5 মিনিট ঘুরাইয়া দিমু। এখন উদলাইয়া দেখি কিতা অবস্থা। খুব সুন্দর একটা ফ্লেভার আর ভাজা ভাজা হয়ে যায় মুরগ। এখানে চামড়া থাকি খুব সুন্দর করে তেল ছাড়ছে। মুরগের চামড়া যথেষ্ট তেল থাকে এবং তেল তেলে করে খাইতে খুব মজা লাগে। আমি চামড়া সহ রান্ধি মুরগ। কে কে মুরগের চামড়া সহ খাইতে ভালা পাইন আর কে কে মুরগের চামড়া খাইন না, কমেন্ট করে জানাইবা। আমি দুইটা টমেটো সাইডে কাটিয়ে রাখলাম, ফ্রোজেন টমেটো ঢালি দিয়া। ফ্রোজেন কুচাও ঢালি দিয়া। 1 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, এবং হালকা মিলাইয়া দিলাইমু তলে উপরে করিয়া। এই সবজিতে আমরা আবার পানি ব্যবহার করতাম না, যেহেতু এটা ফ্রোজেন সবজি, যথেষ্ট পানি আছে। আর কুচা তেমনিও পানি জাতীয় সবজি, মুরগো থাকিও পানি বার অইব, সবটা মিলাইয়া প্রচুর পানি আছে, পানি দেওয়া লাগতো না। এখন উল্টাই পাল্টাইয়া মিক্স করিয়া জাল দিতে থাকমু। চুলার আগুনটি একবারে কমাইয়া রাখমু, রাখিয়া আধা ঘন্টা জাল দিমু। আধা ঘন্টা হয়ে গেছে, এখন দেখার পালা কিতা অবস্থা। ওয়াও, খুব